থাকবে আমাদের কাছে H P ZBook Firefly mobile workstation চোদ্দ জি এইট কোর I ফাইভের ইলেভেন জেনারেশন। এই ল্যাপটপটিতে গ্লোবাল ওয়ারেন্টি অ্যাক্টিভ থাকবে দুই হাজার ছাব্বিশ সালের মাঝামাঝি পর্যন্ত। তো শুরুতেই আমরা আপনাদের সাথে H P ZBook mobile workstation ল্যাপটপটা নিয়ে আলোচনা করতে চাই। ইউজড ল্যাপটপ কেনার জন্য সর্বপ্রথম ল্যাপটপের বডি কন্ডিশন দেখতে হবে। একটা ল্যাপটপের বডি কন্ডিশন দেখেই বোঝা যায় ল্যাপটপটা কতটা ভালো গ্রেড অথবা কতটা ভালোভাবে ইউজ করা হয়েছে। এটা হচ্ছে আমাদের ল্যাপটপের টপ পার্ট এবং এটা হচ্ছে ল্যাপটপের ব্যাক পার্ট। পুরোটা হবে মেটাল বডির ল্যাপটপ। এখানে আমরা মডেল নাম্বার পাবো এইচপি জেডবুক ফায়ারফ্লাই চোদ্দ জি এইট এবং এখানে ভেরিয়েন্ট দেখতে পাবো জার্মানি ভেরিয়েন্ট। পুরোটাই হবে মেটাল বডির ল্যাপটপ, গ্রে কালারের ল্যাপটপ হবে। এখানে একটা সুন্দর ফায়ারফ্লাই লোগো থাকবে এবং এটা হচ্ছে আমাদের ল্যাপটপের লুকিং পার্ট। ল্যাপটপটিতে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর এবং এআই ফিচারের সুবিধা থাকবে। তো এরপর আমরা আলোচনা করব ল্যাপটপটার সিপিইউ সম্পর্কে। একটা ল্যাপটপের একটা ল্যাপটপ সম্পর্কে যদি আপনি যথেষ্ট পরিমাণে বুঝতে চান, তাহলে সিপিইউ সিপিইউ সম্পর্কে আপনাকে যথেষ্ট জ্ঞান রাখতে হবে। আর এখানে আমরা সিপিইউ হিসাবে পাবো eleven generation Intel core I five এর one one four five G seven, অর্থাৎ I five এর ভি প্রো প্রসেসর দিয়ে থাকবে। যদি নন ভি প্রো হইতো, সেক্ষেত্রে থাকতো one one three five G seven এবং এবং বেস স্পিড থাকতো two point four zero gigahertz. তো আমাদেরটা হচ্ছে কোর I five এর ভি প্রো প্রসেসর দিয়ে থাকবে, কোনো প্রকার কোনো হিটিং ইস্যু নেই। Two point six one gigahertz base speed থাকবে, চার কোর আট থ্রেড আট আর পাঁচ। টোটাল এই ল্যাপটপটিতে তেরো এমবি ক্যাশ থাকবে। যারা মাল্টিটাস্কিং করতে চান, একই সাথে চারটা পাঁচটা সফটওয়্যার আপনারা রান করতে চান, তাদের জন্য এই ল্যাপটপগুলো খুবই আদর্শ হবে, কারণ বেস স্পিড অনেক বেশি। Two point six one gigahertz ল্যাপটপটিতে base speed থাকবে। আমাদের দেশে নর্মালি যেসব সফটওয়্যার দিয়ে আমরা কাজ করি, ওই সব সফটওয়্যারের জন্য এত বেস স্পিড রিকোয়ারমেন্ট না। তো এই ল্যাপটপটি কিন্তু base speed high, two point six one gigahertz base speed, ষোলো জিবি র্যাম থাকবে। ডিডিআর ফোর এর সর্বোচ্চ বাস স্পিড বত্রিশশো বাস স্পিড, চাইলে চৌষট্টি জিবি পর্যন্ত র্যাম বাড়ানো যাবে। এর পাশাপাশি স্যামসাং এর এসএসডি থাকবে পাঁচশো বারো জিবি স্যামসাং এর এসএসডি, ওয়াইফাই হিসাবে ইন্টেল ওয়াইফাই সিক্স এবং গ্রাফিক্স হিসাবে ইন্টেল আইরিশ মডেলের গ্রাফিক্স থাকবে। র্যামের ফিফটি পার্সেন্ট আট জিবি। যখন র্যাম বাড়াবেন তখন শেয়ার গ্রাফিক্স অটোমেটিক আরো বাড়বে। অলওয়েজ র্যামের ফিফটি পার্সেন্ট থাকবে শেয়ার গ্রাফিক্স। এরপরে দেখবো আমরা ব্যাটারি হেলথ। ব্যাটারি হেলথ হচ্ছে সাতানব্বই percent, number of cycle count পনেরো, ব্যাটারি ডিজাইন ক্যাপাসিটি তেপ্পান্ন হাজার, এখন ক্যাপাসিটি অ্যাভেলেবেল আছে একান্ন হাজার। এই মডেলের ম্যানুফ্যাকচার টাইমে ব্যাটারি ডিজাইন ক্যাপাসিটি কত আপনারা দেখে নেবেন অনলাইন থেকে চ্যাট জিপিটি ইউজ করে। তেপ্পান্ন হাজার design capacity G seven G eight মডেলগুলোতে। তো আমরা অরিজিনাল ব্যাটারি রাখছি তেপ্পান্ন হাজার ডিজাইন ক্যাপাসিটির মধ্যে একান্ন হাজার ক্যাপাসিটি অ্যাভেলেবেল। ব্র্যান্ড নিউ অবস্থায় যে ধরনের ব্যাটারি ব্যাকআপ, এখনো সেম টাইপের ব্যাটারি ব্যাকআপ দিবে আমরা আশা করতেছি। এর পাশাপাশি এসএসডি হেলথ থাকবে অনেক ভালো, হান্ড্রেড পার্সেন্ট এসএসডি হেলথ। এবং যেটা আকর্ষণীয় বিষয় সেটা হচ্ছে ল্যাপটপটিতে গ্লোবাল ওয়ারেন্টি অ্যাক্টিভ থাকবে একদিন কম সাত মাস দুই হাজার ছাব্বিশ সাল পর্যন্ত। এখানে আমরা গ্লোবাল ওয়ারেন্টিটা দেখতে পারবো।
ছয় মাস তিরিশ তারিখ দুই হাজার ছাব্বিশ সাল পর্যন্ত গ্লোবাল ওয়ারেন্টি অ্যাক্টিভ থাকবে। অর্থাৎ বাংলাদেশে কিন্তু business series laptop brand new পাওয়া যায় না, তো সেই হিসাবে যারা গ্লোবাল ওয়ারেন্টি সহ ইলেভেন জেনারেশন ল্যাপটপ পারচেস করতে চান, তারা ইজিলি আমাদের কাছ থেকে জেডবুক ফায়ারফ্লাই নিতে পারেন। এরপরে কথা বলবো ডিসপ্লে সেকশন নিয়ে। উনিশ বিশ ইন্টু হাজার আশি রেজলিউশনের চোদ্দ ইঞ্চি একদমই ন্যানো বেজেলের ডিসপ্লে থাকবে। সাইড ন্যানো বেজেল থেকে শুরু করে আপ এবং ডাউন একদমই ন্যানো বেজেল থাকবে। এইদিকে camera, camera privacy shutter, flash light, audio video কথা বলার জন্য মাইক্রোফোন থাকবে। এই ফিচারের সুবিধাটা থাকবে এই ল্যাপটপটিতে। এর পাশাপাশি কিবোর্ড সেকশনে গ্লোবাল ভেরিয়েন্টের একদমই ফ্রেশ কিবোর্ড থাকবে। এফ নাইনে ব্যাকলাইটের সুবিধা থাকবে। পাওয়ার বাটন সুন্দর কিবোর্ডে ইনক্লুড ইনক্লুড করা থাকবে। দুই পাশে ব্যাং অ্যান্ড অলুফসনের স্পিকার থাকবে। এইচপির মধ্যে লেটেস্ট সাউন্ড সিস্টেম। গেমস খেলার জন্য জয়স্টিক, ডাবল ট্র্যাকপ্যাডের মাউস প্যাড সুন্দর ডায়মন্ড কাটের শেপ দিয়ে থাকবে। গ্রে কালারের ল্যাপটপ হবে, মেটাল বডির ল্যাপটপ। এইদিকে থাকবে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর এবং এখানে একটা লোগো পাবো আমরা Intel Core i Intel Core V Pro I five এবং এখানে আর একটা আমরা লোগো পাবো যে ল্যাপটপটিতে ক্যামেরা প্রাইভেসি শাটার এখন অ্যাভেলেবেল থাকবে। এদিকে সুন্দর জেডবুকের লোগো এবং ভেন্টিলেশনের সিস্টেমটা থাকবে সামনে দিয়ে, প্রসেসরে গরম হওয়াটা সামনে দিয়ে উপর দিয়ে চলে যাবে, ওভারহিট ভাব দিবে না। এরপরে যদি আমরা সাইড বডি নিয়ে আলোচনা করি, এইদিকে থাকবে চার্জিং পোর্ট, এইচডিএমআই, দুইটা টাইপ সি থাকবে, দুইটা দিয়ে দ্রুত চার্জ, দ্রুত ডাটা ট্রান্সফার হবে। প্রতি সেকেন্ডে চল্লিশ এমবি পর্যন্ত ডাটা ট্রান্সফার এবং দ্রুত চার্জিং এর ক্ষেত্রে আশি পার্সেন্ট চার্জ হবে প্রথম এক ঘন্টা। এর পাশাপাশি এইদিকে মোবাইলের সিম কার্ড স্লট থাকবে, চাইলে আপনারা মোবাইলের সিম কার্ড ইনস্টল করে আপনারা ডাটা ইউজ করতে পারবেন। এবং এই পাশে যদি আমরা দেখি, এই পাশে থাকবে টেবিল লক, দুইটা ইউএসবি, ইয়ারফোনের কম্বো জ্যাক, স্মার্ট কার্ড রিডারটা অ্যাক্টিভ থাকবে এবং স্লিম কিন্তু যথেষ্ট, আমার হাতের এক আঙ্গুলের চাইতেও স্লিম এবং বডি ডিজাইনটা অনেক সুন্দর, রাউন্ডের একটা শেপ দিবে, প্রিমিয়াম একটা ভাইব আছে ল্যাপটপগুলোর সাথে। তো অরিজিনাল চার্জার সহ পাঁচটা গিফট আইটেম সহ তিরিশ দিনের replacement guarantee, life time service support, original Windows eleven Pro সহ এই ল্যাপটপগুলো নিতে পারবেন মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা হলে।